আজ সিমুইয়ের দারুণ টেস্টি একটু recipe নিয়ে এসেছি। দুধ ছাড়াই আজকে এই simui তৈরি করব। খেতে ভীষণই টেস্টি হয়। কম সময়ের মধ্যে যদি আপনারা কোনো মিষ্টি খাবার বানাতে চান তাহলে এই recipe অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আশা করছি recipe ভালো লাগবে। শুরু করছি আজকের recipe. সিমুইয়ের এই recipe বানানোর জন্য কড়াইতে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা এখানে একটু বেশিই দিলাম, কারণ দুধ ছাড়া এটা তৈরি করব, তাই ঘিটা একটু বেশি দিলাম। ঘিটা পুরো গলে গেলে এবার এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস ভেজে নেব। তো এখানে কাজু বাদাম আর আলমন্ড নিয়েছি, দুটো একসাথে ভেজে নিচ্ছি। এখানে ড্রাই ফ্রুটস আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারেন। লো ফ্লেমে বাদামগুলো একটু ভেজে নিচ্ছি। কিশমিশ খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই কিশমিশ আমি পরেই অ্যাড করব। এগুলো যখন হালকা একটু ভাজা হয়ে আসবে তারপর কিশমিশটা অ্যাড করে দেব। তো এগুলো হালকা ভাজা হয়ে গেছে এখন। এবার কিশমিশ দিয়ে দিচ্ছি, দিয়ে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। তো সব কিছু আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলো তুলে নিচ্ছি। তুলে নিয়ে এবার এর মধ্যে আরও একটু ঘি অ্যাড করে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ simui. এখানে আমি একটু মোটা সিমুইটা নিয়েছি, আপনারা চাইলে পাতলা যে সিমুইটা আছে সেটাও নিতে পারেন। আর এখানে প্রায় আশি গ্রাম simui আছে। simui খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই কন্টিনিউয়াসলি এটা নাড়াচাড়া করে যাব। যতক্ষণ না পর্যন্ত হালকা গোল্ডেন হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে ভেজে নেব। simui ভাজতে ভাজতে এখন কালার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, বেশ একটা হালকা গোল্ডেন কালার চলে এসেছে। এর থেকে বেশি আর ভাজবো না। এখন এই simui আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। simui ভেজে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার যে কাপ দিয়ে simui মেপে নিয়েছিলাম সেই কাপেরই দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপের থেকে একটু কম জল। যতটা simui নিয়েছিলাম তার থেকে জলটা একটু বেশি দিলাম। এক কাপ সিমুইয়ের জন্য এখানে প্রায় দেড় কাপের থেকে একটু কম জল দিলাম, আর এমএল হিসাবে একশো আশি এমএল জল দিয়ে দিলাম।
দুটো ফাটিয়ে এলাচ এর মধ্যে দিয়ে দিলাম, তাহলে সুন্দর একটা গন্ধ আসবে। জলটা যখন ফুটে উঠবে তারপর এর মধ্যে ভেজে নেওয়া সিমুই দিয়ে দেব। দিয়ে এটা কিছুক্ষণ ফুটতে দেব গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে। আর দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো, এতে সিমুই একটু সেদ্ধ হয়ে যাবে। তবে বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখবো না, তাহলে আবার বেশি নরম হয়ে যাবে। তো দু মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখছি। দু মিনিট পর ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া করে যাব গ্যাসের ফ্লেম হাইতে রেখে। যতক্ষণ না পর্যন্ত জলটা পুরো শুকিয়ে ড্রাই হয়ে যাচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করে যাব। এখন দেখুন জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি চিনি অ্যাড করে দেব। এখানে প্রায় বড় পাঁচ চামচ চিনি অ্যাড করে দিচ্ছি, তবে মিষ্টিটা যদি আপনারা একটু বেশি পছন্দ করেন তাহলে চিনিটা একটু বেশি করে দিতে পারেন। আমি এখানে পাঁচ চামচ চিনি দিচ্ছি। এখনও এর মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া বাদাম আর কিশমিশ। তো এগুলো দিয়ে নাড়াচাড়া করে যাব গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। আর চিনিটা পুরো যতক্ষণ না পর্যন্ত মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করে যাব। চিনি থেকে কিন্তু একটু জল ছাড়বে, আর সেই জলটাকেও কিন্তু শুকিয়ে নিতে হবে এখন। তো কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করে যাচ্ছি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে। তো এইভাবেই নাড়াচাড়া করতে করতে যখন পুরো ড্রাই হয়ে যাবে তখন এটাকে অফ করে দেব। তাহলে কিন্তু আমাদের এই দুধ ছাড়া দারুণ টেস্টি simui recipe একদম তৈরি। দুধ দিয়ে তো আপনারা সিমুই খেয়েছেন, এইভাবে দুধ ছাড়া একবার সিমুই বানিয়ে দেখবেন, এর টেস্টটা কিন্তু একদমই অন্যরকম হয়। চিনির যে জলটা ছিল সেটাও কিন্তু পুরো শুকিয়ে নিলাম, অনেকটাই ড্রাই হয়ে গেছে। আর সামান্য এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি খাবারে যদি একটু লবণ দেওয়া যায় স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়। খুবই সামান্য পরিমাণে লবণ দিয়ে এবার নাড়াচাড়া করে গ্যাস অফ করে দেব। গ্যাস অফ করে এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আর পুরো ঠান্ডা হয়ে যাবে যখন, তখন পুরো ঝরঝরে হয়ে যাবে এটা। তো এখন একটু ভেজা ভেজা মনে হচ্ছে, কিন্তু এটা যখন পুরো ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও একটু ঝরঝরে হয়ে যাবে। তো কিছুক্ষণ এইভাবে গ্যাস অফ করে ঢাকা দিয়ে রাখছি। তো পুরো ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন সার্ভ করছি। তো দেখুন কতটা ঝরঝরে হয়েছে, খেতে কিন্তু খুব ভালো হয়। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়, মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগে এই simui recipe তৈরি করতে। আশা করছি আমার আজকের এই recipe আপনাদের দেখে ভালো লেগেছে। ভালো লাগলে একবার এইভাবে বানিয়ে নেওয়ার অনুরোধ রইল আপনাদের কাছে। আর recipe ভালো লাগলে প্লিজ লাইক ও শেয়ার করতে ভুলবেন না, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি যদি কোনো নতুন recipe দিই তা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।